বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। তাহলে চলো শুরু করা যাক। স্বরতে অলি, স্বরতে অজগর, স্বরতে অসি, স্বরতে অজু, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আতা, স্বরেয়াতে আপেল, স্বরেয়াতে আকাশ। রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর, রসইতে ইট, রসইতে ইক্ষু। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ইমাম, দীর্ঘইতে ঈশ। রসউ, রসউতে উট, রসউতে উড়োজাহাজ, রসউতে উনুন, রসউতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উরু, দীর্ঘ উতে ঊর্ধ্ব। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋতে ঋজু, ঋতে ঋণ। এ, এতে এক, এতে একুশ, এতে একতা, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐতে ঐশী, ঐতে ঐশ্বর্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔদার্য।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরে অতে অলি, স্বরে অতে অজগর, স্বরে অতে অসি, স্বরে অতে অজু, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আপেল, স্বরে আতে আকাশ। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ইতে ইক্ষু। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ইতে ইমাম, দীর্ঘ ইতে ইস। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উড়োজাহাজ, হ্রস্ব উতে উনুন, হ্রস্ব উতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উরু, দীর্ঘ উতে ঊর্ধ্ব। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋতে ঋজু, ঋতে ঋণ। এ, এতে এক, এতে 21, এতে একতা, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐতে ঐশী, ঐতে ঐশ্বর্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔদার্য।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরে অতে অলি, স্বরে অতে অজগর, স্বরে অতে অসি, স্বরে অতে অজু, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আপেল, স্বরে আতে আকাশ। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ইতে ইক্ষু। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ইতে ইমাম, দীর্ঘ ইতে ইস। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উড়োজাহাজ, হ্রস্ব উতে উনুন, হ্রস্ব উতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উরু, দীর্ঘ উতে ঊর্ধ্ব। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋতে ঋজু, ঋতে ঋণ। এ, এতে এক, এতে একুশ, এতে একতা, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐতে ঐশী, ঐতে ঐশ্বর্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔদার্য।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.